দেশে মোবাইল আইছে,
চিঠি বন্ধ হয়েছে,
দেওয়ানা বানাইছে, ফুলাফুরির কথা এখন আসে বাতাসে। হয়েছে টিকটক আসিয়া, ওসব গেল ভাসিয়া, সিদ্দিক চু🧐রা নায়ক হইছে আইডি খুলিয়া। এ মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এ মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলাপান বুইঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। আসলে তো পড়ালেখা সব সাঙ্গ নানি, সে বেনা ফুলে এইটা পড়ে কবুলে ফুলা ফান্টা বা প্রেম পিরিতে ভালোবাসাও বুঝে। এর আরে ইজ্জত নাই, সম্মান নাই, মুরব্বীর সাথে শ্বাস লোক একসাথে এক কাপ চাও খায়, আবার বিড়িও টানে। আছে না, আছে না? এইগুলোর থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। এ মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এ মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। ও দেশে মোবাইল আইছে,
চিঠি বন্ধ হয়েছে।
যাইতাম না না ক্রস করবো, আওয়াজ দেয়া। ও দেশে মোবাইল আইছে,
চিঠি বন্ধ হয়েছে,
ও দেশে মোবাইল আইছে,
চিঠি বন্ধ হয়েছে,
দেওয়ানা বানাইছে, ফুলাফুরির কথা এখন আসে বাতাসে। ভাইরে ফুলাফুরির কথা এখন আসে বাতাসে।